আমরা সেই <clears throat> মিরিঞ্জা ভ্যালির পর থেকে ডাউন হিলে আছি, এখনও ডাউন হিলে। এখন এই ডাউন হিল পরে আমরা একবার সমতলে পৌঁছে যাব। সমতলে পৌঁছলে তারপরে ফাঁসিয়াখালী। আর আমরা বেশি দূরে নেই ফাঁসিয়াখালী থেকে, মানে ফাঁসিয়াখালী জালিকদম রোডে আছি এখনও। কিন্তু এই জায়গার ভিউটা মাঝে মধ্যে অস্থির। এখানে একটু আগে আমরা একটু মিস করে আসলাম, যেটা প্যারাডাইস বলে দেখলাম। ডান দিকে অনেক রিসোর্ট আছে, মানে কটেজ আছে থাকার জন্য, পরিবেশটা অনেক ভালো। আচ্ছা, পাহাড়ের ফিল নিতে হলে আসলে সব রিসোর্টে থাকাটা থাকাটা বেস্ট। হুম, বন্ধু বান্ধব নিয়ে সুন্দর সময় কাটানো যায়, পাহাড়ের ফিল নেওয়া যায়। অর্থাৎ ফ্যামিলি নিয়ে আসা যায়, তবে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে পাহাড়ে থাকাটা আমি একটু রিস্ক মনে করি। হুম, কারণ পাহাড়ে তো মশার কামড় টামড় এসে বিভিন্ন বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। বাচ্চাদের নিয়ে পাহাড়ে না আসা, কটেজে না থাকাটাই ভালো। শহর মেইন পয়েন্টে শহর কেন্দ্রগুলো থাকা যায়, যেমন বান্দরবান, তারপরে থানচি, ওগুলো থাকা যায়। কিন্তু ভিতরে বেশি ভিতরে যে কোনো কটেজে থাকাটা, রাস্তার পাশে কোনো কটেজে থাকাটা, পাহাড়ের উপরে একবারে মেন কিছু নিরিবিলি কটেজে থাকাটা বাচ্চাদের নিয়ে আসলে আমি প্রেফার করি না, না না থাকাটাই ভালো। কারণ সেফটি ফার্স্ট, তারপরে ট্যুর, আনন্দ মজা সব কিছু পরে হবে, আগে সেফটি থাকতে হবে। ট্যুরে যাচ্ছে আর অনেকেই। হ্যাঁ, ইদানিং যেটা হলো অনেকে কক্সবাজার থেকে ট্যুর দিয়ে তারপরে এদিক দিয়ে লামা বান্দরবান হয়ে বের হয়ে যায়। মানে এটা এই যে বললাম না, বাইকের আসলে রাইড করতে পছন্দ করে, যার কারণে ওরা একটু চায় রাইড করতে। কক্সবাজারটা ওটা তো মানে টোটালি একটা বিখাউজ রোড, এত গাড়ি চলে। আর ওইটার মধ্যে সবচেয়ে ছাপড়ি হলো একটা বাস আছে, ছাপড়ি বাস, নামটা এখন মনে পড়তেছে না। ওই বাসটা খুবই ঝামেলা করে, খুবই ঝামেলা করে। বেশিরভাগই বাসে ওই রোডে খুব ঝামেলা, কারণ ওয়ান মানে তোমার আপনার ডিভাইডার নাই তো, ডিভাইডার না থাকার কারণে দেখা যাচ্ছে একটু রিস্ক হয়ে যায়। ওভারটেক করতে গেলে অনেক সময় চাপ দেয়, শুধু শুধু এসে অন্য করে ওভারটেক করতে এসে চাপ দেয়, মানে একটু রিস্ক দেখে শুনে চালাতে হয়। তো ওইটাও অ্যাভয়েড করে অনেকে পাহাড়ে রাইড করতে যায়। তাহলে ইদানিং যেটা হচ্ছে এগুলো আলীকদমে ঢুকে ঢুকে থানচি হয়ে যদি থানচি থাকার ইচ্ছে হয় সময় থাকে থাকে, নাইলে ওদিক দিয়ে বান্দরবান চলে যায়। পরে বান্দরবান একদিন থেকে তারপরে যায়। আর আমরা যেটা একদিন করছিলাম কক্সবাজার থেকে একবার ক্রস কান্ট্রি ট্যুর মারার পরে আমরা যখন ফিরছিলাম তখন এই ঢুকে আমরা বান্দরবান হয়ে লিচু বাগান হয়ে বারোটা মানে বিশাল এক রোড পার হয়েছি আমরা। আমরা আসছি, ও সরি, তখন আমরা ডিম পাহাড় দিয়ে আসি নাই, তখন আমরা বান্দরবান ঢুকছিলাম। মানে যে যে তখন ডিম পাহাড়টা বন্ধ, এতে ঢুকতে দিত না, এই জন্য এতে ঢুকতে পারি নাই। এদিকে একটা ব্রিজের কাজ চলতেছে, এই ব্রিজের কাজটা হয়ে গেলেই রাস্তা অনেক উঁচু যাবে। এটা কোন জায়গা? ইয়াংচা। ও সামনে ইয়াং একটা চেকপোস্ট আছে আমাদের, এই বাজারটা পার হলে চেকপোস্ট ইয়াংচা মনে পড়ছে।
আচ্ছা, চেকপোস্ট সামনে ভিডিও করা যায় না, তাই ভিডিও অফ করে ফেলি। এ হলো ইয়াংছা বাজার।